স্কুলে কি করিয়েছে তাই।
Tick tock tick, everybody into the new world. Key.
এই সাবাস, হাততালি হাততালি হাততালি।
ট্রেনটা কিন্তু হেভি সুন্দর, দারুণ। এই হচ্ছে আজকে আমাদের কোণে।
আমরা শেষ রাতে সবার লাস্টে এসেছি।
হ্যাঁ, একদম লাস্টে এসেছি, চলো।
Very good morning. তো সকাল থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। সোনাকে ঘুম থেকে তোলা হয়ে গেছে, এখন ওর বাবা নিয়ে গেছে ওকে ফ্রেশ করাতে, দাঁত টাত মাজাতে। ওর সময় থাকলে ওই করে দেয় এগুলো, আমাকে আর করতে হয় না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
ই ই ই ই ই ই ঘুমিয়ে ঘুমিয়ে দাঁত মাজছে। চল আয়, আয়, চল, খাবি না।
সোনাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে চলে এসেছি। আজকে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। এখন যাচ্ছি একটু এটিএম এ, কারণ আমার এটিএম এর পিনটা লক হয়ে গেছে, তো সেটাই আর কি ঠিকঠাক করতে যাচ্ছি। আর এই হচ্ছে সকালের রাস্তা, ভোরবেলার, ভোর নয় এখন আটটা বাজে, সবাই ব্যস্ত, যানজট। এই যে ওকে সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, গরম গরম গরমই দেখুন নামালাম।
বিশাল গরম।
ওটসের খিচুড়ি দিয়েছি সবজি দিয়ে, আর একটা ডিমের পোচ।
Thank you.
আজকে হালকা খাও,
কেন রাতে গরম?
রাতে গরম।
অ্যাকচুয়ালি আমাদের আজকে চারটে বিয়ে বাড়ি,
চারটে কোথায়? পাঁচটা,
পাঁচটা, দুপুরে একটা, রাতে চারটে।
চারটে।
ঠিক আছে, তো জানি না কোথায় কোথায় যাবো, তাই জন্য আজকে প্রচুর খাওয়া দাওয়া হবে। ঠিক আছে,
তাই সকালে ওটস,
তোমরা সাথে থাকো, তোমাদেরকেও নিয়ে যাবো।
কিন্তু খাবেন না বলো,
না, ভার্চুয়ালি খাবো।
ওইটাই তো খুব কষ্টকর। এই যে ও রেডি হচ্ছে। ও হেভি লাগছে তো আজকে।
এই শার্টটার একটা বিশাল গল্প আছে। গল্পটা হচ্ছে, আজকে তোমাদের সাথেও শেয়ার করি। আমি যখন এই কোম্পানিতে জয়েন করলাম, যে কোম্পানিতে এখন কাজ করি, সেই কোম্পানির প্রথম যে ম্যানেজার ছিল, প্রথম তিন মাস টার্গেট হয়েছিল, কিন্তু আমরা কোনো ইনসেন্টিভ পাইনি। সবাই জানো যে টার্গেট ওরিয়েন্টেড সেলে একটা ইনসেন্টিভ থাকে। তো আমাকে রেমন্ডের শোরুমে নিয়ে গেল, আমার সাথে কাজ করছিল আমার বস। নিয়ে গিয়ে বললো চল এখান থেকে শার্ট পছন্দ কর। আমি বললাম কার সাইজে? বল তোর সাইজে। আমি বললাম আচ্ছা। তো শার্ট পছন্দ করলাম, এই শার্টটা পছন্দ হলো। তো বললো যে ঠিক আছে এই শার্টটা তোর, এটা নিয়ে নে। আমি বললাম কেন? শার্টটার দাম নিয়েছিল টু ট্রিপল নাইন, মানে তিন হাজার টাকা দাম। বললো যে দেখ এই কদিন তো তুই কাজ করেছিস, ইনসেন্টিভ আমি পেয়েছি, কিন্তু প্রাপ্যটা তোর। তো মানে সেটা আমার কাছে একটা বিশাল বড় ইমোশনের একটা ইভেন্ট ছিল, মানে একটা জায়গা তৈরি হলো। কারণ সত্যি কথা ফার্স্ট কোনো ম্যানেজারের কাছ থেকে আমি এরকম একটা গিফট পেলাম। প্লাস কি এটাই আমার প্রথম শার্ট আমার লাইফে যে এত দামি একটা শার্ট আমি পরেছিলাম। তিন হাজার টাকা দামের শার্ট আমি এক্সপেক্টই করতে পারি না। ইভেন এখনো এখনো আমার কাছে এরকম কোনো শার্ট নেই যে শার্টটার দাম তিন হাজার টাকা। তো thank you Sumita Goda, R thank you my company যে আমাকে এই প্ল্যাটফর্মটা দিয়েছে। আর তোমরা জানাও শার্টটা কেমন। অবভিয়াসলি ভালো, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দের শার্ট। প্রায় আট বছর হতে চললো, শার্টটার গ্লেজটা এখনো সেমই আছে, পুরো নতুনের নতুনের মতোই আর কি। ঠিক আছে, আজকে যাই কাজে, হাবড়া যাবো। আজকে তো বললাম তিনটে বিয়ে বাড়ি আছে, হাবড়ায় একটা ইভেন্ট আছে, আবার রাত্রিবেলা ফিরে চারটে পাঁচটা ইভেন্ট আছে, প্রচুর ইভেন্ট আছে, কিন্তু চেষ্টা করবো ম্যাক্সিমাম সবকটা অ্যাটেন্ড করার। তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো inside family talks.
ওর বাবা বেরিয়ে গেছে, আর আমি এখন একটু ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্টে খাবো আতা, ভীষণ ভালো খাই আতা। আতাটা খেয়ে স্নান করেই সোনাকে আনতে যাব। হুম, খুব মিষ্টি। আতা খেতে অনেক সময় লাগে, ওই জন্য সময় নিয়েই বসেছি। দারুণ খেতে, দারুণ, খুব মিষ্টি। আমি রেডি হয়ে গেছি, এখন যাব সোনাকে আনতে। আজকে একটু দেরি হয়ে যাচ্ছে, গেছে বেরোতে, এখনো বেরোতে পারেনি। তো যাই হোক, আর কথা বলবো না, একেবারে সোনার স্কুলে গিয়ে দেখা হচ্ছে। এই যে সোনার স্কুল ছুটি হয়ে গেছে, কোথায় গেল আমারটা? মা সোনা, সব স্লিপ চড়ার কায়দা কি দেখো, শুয়ে শুয়ে ওই যে গোলটা চড়ছে। আমি বলি কোথায় গেল, আমি তোকে খুঁজে বেড়াচ্ছি ওইদিকে, ও এখানে। চলো চলো সোনা, হয়ে গেছে। সোনাকে নিয়ে চলে এসেছি। স্কুলে কি করিয়েছে তাই।
Tick tock tick, Into the new world. Key.
এই সাবাস, হাততালি হাততালি হাততালি। খাওয়াতে বসে গেছি। আর আজকে সোনা খাচ্ছে সব রকম সবজি দিয়ে, ডাল দিয়ে প্রেশারে সিটি দিয়েছি, তো সেই ভেজ ডাল আর মাছ ভাজা।
Good afternoon. আমি চলে এসেছি এখন জিশানুলের বাড়িতে। মানে আমাদের আজকে আমার একটা কলিগের বিয়ে ছিল, সকালবেলা বললাম যে আজকে অনেকগুলো বিয়ে রয়েছে। তো বাড়িটা যে লোকেশানে রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বাড়িটা, ওই হচ্ছে জিশানুলের বাড়ি। আমরা এখন এই মেঠো পথ ধরে যাচ্ছি। এবার আমরা লাঞ্চ করব। এই যে এই আমাদের একটা ভাই কলিগ, আর এটা হচ্ছে করণ মামা, আর হচ্ছে অমিত দা। জায়গাটা কিন্তু হেবি সুন্দর। বলো কিছু জায়গাটা নিয়ে।
না, জায়গাটা খুব সুন্দর। মানে সর্ষে ফুলগুলো দেখাও মাঠে।
দেখিছি। আমরা খেতে বসে পড়েছি, কারণ আমাদের যেতে হবে অনেকটা দূর, আর বিকালও হয়ে এসেছিল, তাই চটপট খেয়ে নিলাম।
Good evening. তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়েছি, এই যে আমি, এই যে ও।
Very very good evening. আজকে আর রেহাই নেই। দেখুন এই একটু আগে এলাম, এই যে ড্রেস এখনো ছাড়িনি, আমি সবে ছাড়লাম, ছেড়ে আবার রেডি হলাম। এখন যাচ্ছি একটা বন্ধুর বোনের বিয়ে, প্লাস যাবো ভাইদের রিলেটিভের একটা বিয়ে, মানে ভাইয়ের শ্বশুর বাড়ির তরফে একটা রিলেটিভের বিয়ে। চলো দেখাচ্ছি, শুধু বিয়ে আর বিয়ে আজকে।
তো চলো, আর সোনা আগেই রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছে, সোনাকে গিয়েই দেখাচ্ছি, ঠিক আছে? আমরা বেরিয়ে গেছি, এখন রাস্তায় আছি, ভাইদের গাড়ি সামনে আর আমরা পেছনে আছি, আমাদের গাড়ি পেছনে। সোনা হাই করে দাও, যে সোনাকে তো এখনো দেখেইনি। ওরে বাবারে, এই যে সোনা কিউটি পাই টুকি।
আমরা কিন্তু সবাই সাজুগুজু করে বিয়ে বাড়িতে উপস্থিত হয়ে গেছি। সবাই বেশ দেখো খুব এনার্জেটিক। আর বিয়ে বাড়ির ডেকোরেশন কিন্তু হয়েছিল অসাধারণ, তোমরা দেখতেই পাচ্ছ, আশা করি দেখে বুঝতে পারছো। আর এই বিয়ে বাড়িটা ছিল আমার ভাইয়ের শ্বশুর বাড়ির তরফ থেকে। আমরা সবাই নিমন্ত্রিত ছিলাম, কিন্তু মা বিশেষ কারণবশত আসতে পারলেন না। আর কাকিমাকে দেখো, কাকিমাকে দেখেই মনে হচ্ছে কাকিমা বেশ খুশি, কারণ কাকিমা একত্রে অনেক রিলেটিভকে এক ছাদের তলায় পেয়ে গেলেন, যা হয় আর কি। এই হচ্ছে আজকে আমাদের কনে।
বিয়ে বাড়িতে আসবে আর মুখ চলবে না, সেটা কি কখনো হয়? দেখো সবাই দাঁড়িয়ে পড়েছে আর চুটপট যা যা দিচ্ছে সব টুকটুক করে খেয়ে নিচ্ছে। স্ন্যাক্সে কিন্তু আমাদের দারুণ আইটেম ছিল, স্ন্যাক্সগুলো দেখাচ্ছি পরে। তার আগে দেখো এখানে বেশ সবাই মিলে একসাথে গল্প করছে। আর যেটা হয় বিয়ে বাড়িতে সাজুগুজু, খাওয়া দাওয়া আর গল্প, এছাড়া বিয়ে বাড়ি জমে নাকি? এবার দেখে নিই স্ন্যাক্সে কী কী ছিল। ওরে বাবা, ফুচকা, যেটা দেখে আমার সন্টু একদম থাকতে পারে না। জিভে জল তো আপনাদেরও আসছে আশা করি। কমেন্টসে লিখে দেবেন আপনাদের ফুচকা প্রিয় কিনা। সাথে ছিল চিকেন টিক্কা কাবাব, আর ছিল বেবিকর্ন আর ফিশ বল, আর চা কফি, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। সাথে সুন্দর ছিল আইসক্রিমের পার্লার, আর ছিল পান বাহার, মানে শেষ পাতে পানের জন্য আলাদা একটা স্টল দিয়েছিল। দাদা কিন্তু খুব সুন্দর এবং যত্ন সহকারে পানগুলো রেডি করছিলেন, দেখে আমারও বেশ ভালোই লাগলো। যদিও আমি পান খাই না, কিন্তু ভালো লাগলো। আপনাদের পান প্রিয় কিনা সেটা কমেন্টসে জানাবেন। স্ন্যাক্সের পরে টাইম নষ্ট না করে ডাইরেক্ট চলে এলাম মেন কোর্সে। ছিল কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, সাথে ছিল ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা দারুণ হয়েছিল। তারপর ছিল স্যালাড, স্যালাড আমি বেশি খেয়েছি। আর তারপরে ছিল হচ্ছে পিঁয়াজ রাইস, এবং ছিল দই কাতলা, দই কাতলাটাও খুব সুন্দর হয়েছিল। এবং ছিল চিংড়ির মালাই, সাথে ছিল হচ্ছে চিকেন বাটার মশলা, যারা মটন খাবেন না তাদের জন্য স্পেশালি, যদিও সবাই ছিল এটা কম্পালসারি। এবং ছিল মটন কষা, আর তারপরে মিক্সড ফ্রুট চাটনি, পাঁপড়, সন্দেশ, রাজভোগ, রসমালাই আর আইসক্রিম আর পান তো স্টলেই আপনারা দেখে নিলেন। এবং ভেজের জন্য কিন্তু পুরো আলাদাই ব্যবস্থা ছিল, যারা ভেজিটেরিয়ান তারা কিন্তু এখান থেকেই অনায়াসে তাদের খাবার নিয়ে নিতে পারে, যাতে কোনো অসুবিধা না হয়। যেহেতু আমাদের আরেক জায়গায় যেতে হবে, তাই ভাবলাম এখন এখানে কিছু একটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার তমালদের বাড়িতে যেতে হবে, কারণ তমালের আজকে বোনের বিয়ে। এই হচ্ছে আমাদের বরকর্তা, এই যে সন্টু খেতে বসে পড়েছে। ওই রাতের খাওয়া হয়ে গেল, এবার যাবো আর এক জায়গায়। চলো এবার সবার সাথে একটু দেখা করবো, দেখা করে আমরা এবার চলে যাব।
আমাদের ইনসাইড ফ্যামিলি টক্সের তরফ থেকে বৈশালী অ্যান্ড সব্যসাচীকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। তোমাদের নতুন জীবন ভালো হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সন্টুর পোস্ট দেওয়াই কমপ্লিট হচ্ছে না, ভাই ছবি তুলে দিচ্ছে।
এসেছি আর একটা বিয়ে বাড়ি, ওর বন্ধুর বোনের বিয়েতে। তো চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি। মৌসুমি সৌরাজ।
এক বছর আগে বুক করেছিলি নাকি?
এখন আগে
তাই তো বললাম, তো এক বছর আগে বুক করেছিলি।
চল্লিশ হাজার টাকা
ঠিক আছে,
চলে আসো।
হ্যাঁ চল
হ্যাঁ,
পৌঁছে গেছি।
এই যে এই যে দেখ, এই না, মোবাইল যেন হাত থেকে না পড়ে, মার মোবাইল কি ভেঙে দেবে।
এই যে চিন্টু।
ভালো আছিস তো? ভালো লাগছে না তো?
এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ আসো আসো।
এই হচ্ছে আজকে আমাদের বর আর বউ, তমালের বোন।
আমরা শেষ রাতে সবার লাস্টে এসেছি।
হ্যাঁ, একদম লাস্টে এসেছি, চলো।
ভালো ঠিক আছে।
হ্যাঁ ওকে, তো টাটা, আমরা চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ একদম
তোমাদের জীবন ভালো হোক, ভালো থেকো তোমরা।
একদম। কংগ্রেচুলেশন। আন্টিকে বলো, বলছি একটু আগে কে যেন বলছে আন্টিটা তো কষ্ট পাবে, বলছে হ্যাঁ কষ্ট পাবে, ভালো লাগবে না।
চলো চলো চলো, ওদেরকে ছেড়ে দাও।
কালকে আমার ছেলে।
আমরা বেরিয়ে গেছি, এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। বিয়ে বাড়ি অ্যাটেন্ড হয়ে গেল,
আর এদিকে জ্যামে পড়লাম,
আর এদিকে জ্যামে পড়লাম।
বাবা ম্যাসিভ জ্যাম।
কখন পৌঁছাবো জানি না। ঘড়িতে বাজে এখন বারোটা তেরো।
বারোটা পনেরো।
ঠিক আছে, নিশ্চয়ই আস্তে আস্তে টুকটুক করে পৌঁছে যাব।
যে যেখান দিয়ে পাচ্ছে ঢুকিয়ে দিচ্ছে গাড়ি।
ওই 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 কি হবে, নে দাঁড়িয়ে থাক।
চলে এসেছি, এখন বাজে দেখতেই পাচ্ছ রাত্রির অলমোস্ট একটা। যাই হোক, ফাইনালি বাড়ি চলে আসলাম। দিনটা খুব ভালো গেল। সমস্ত নতুন কাপলদের, নতুন ম্যারিড লাইফ পার্টনারদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। তোমাদের নতুন জীবন অনেক ভালো কাটুক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর এই সিজনে যারা যারা বিয়ে করেছো তাদের আজকেই লাস্ট সেশন ছিল, সেই জন্য আজকে ছিল প্রচণ্ড ক্রাউড, রাস্তায় প্রচণ্ড জ্যাম। যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা ওভারঅল খুব ভালো গেল। আশা করি ব্লগটা আপনারাও খুব এনজয় করেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তমালদের বাড়ি তো গেলাম, দেখতেই পেলো, দেখতেই পেলেন আর কি, খুব ভালো লাগলো। ও তো যেহেতু আমি ওখানে খাইনি আর কি, সেই জন্য জোরজবস্তি আবার দুটো পার্সেল প্যাকেট করে দিল, বললো পরে খেয়ে নিস। তো চারটে পাঁচটা বিয়ে অ্যাটেন্ড করা সত্যি খুব ক্রিটিক্যাল। যাই হোক, তাও চেষ্টা করেছি, আর কিছু নতুন করে বলার নেই। কালকে দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাই ভালো থাকো, গুড নাইট, সি গুরুজয়। কি ম্যাডাম কিছু বলবে?
Good night.
Good night.
হ্যাঁ আচ্ছা, এই গুড নাইট। আমরা এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে শুয়ে পড়বো, আর পাচ্ছি না, তাই তো?
হুম।
চলো টাটা।
আমার এখন অনেক ঘুম পেয়ে যাচ্ছে, আমি কালকে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি।
ও গাড়িতে ঘুমিয়ে আর কিছু বলার দরকার নেই, টাটা বলে দে, গুড নাইট।
আর কি বলবো বলো?
টাটা বলে দে, বলে দে tata, good night.
Tata.
Hmm, so finally tata.